আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া হেলদি টিফিন বা nasta রেসিপি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এগুলো তৈরি করা খুবই সহজ, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। ময়দা ময়াম দেওয়ার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। এবার খুব ভালোভাবে ময়দা ময়াম দিয়ে নিয়েছি। দেখুন এরকম মুঠি হচ্ছে, তখন বুঝতে হবে ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। ময়দা মাখার জন্য প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়েই কিন্তু মেখে নিতে হবে, না হলে ময়দা নরম হয়ে যেতে পারে। তো দেখুন আমি ময়দাটা কিভাবে মেখে নিচ্ছি। দেখুন ময়দা মেখে নিয়েছি, খুব বেশি নরমও না বা খুব বেশি শক্তও না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ঢাকা দিয়ে ময়দা রেখে দিলাম। এবার আমি পুরটা রেডি করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরা। এবার একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একেবারে সরু করে কুচি করে নিয়েছি। এইভাবে হালকা করে পেঁয়াজটা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে খুব বেশি মশলা লাগবে না। দেখুন একটু নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু দুটো ডিমও দিতে পারেন। এবার এভাবে করে একটু ঝুরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ কুচি। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আলু দুটো দিয়ে দিলাম। একেবারে পুরোপুরি ম্যাশ করে নিয়ে হালকা একটু গোটা গোটা আছে, এরকমভাবে ম্যাশ করে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। মশলার সাথে আলু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আলুর পুর রেডি হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। আলুর পুরটা সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ময়দা নিয়ে নিয়েছি, আবারও খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি।
খুব ভালোভাবে মথে নিলাম। এবার আমি লেচি কেটে নেব। তো একটু বড় সাইজের করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা লেচিগুলো কেটে নেবেন। এবার এইভাবে হাতে লেচি নিয়ে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার এখানে দেখুন একটা লেচি নিয়েছি, সামান্য ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আর বাকি লেচিগুলো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম সাইডে। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে রুটি বেলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক নাস্তা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন রুটিটা একেবারে পাতলা করে বেলে নিয়েছি আর অনেকটাই বড় করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এভাবে করে সাইডগুলো কেটে নিচ্ছি। সাইডের অংশগুলো রেখে দেব। আবারও আমি রুটি তৈরি করে নেব। দেখুন আবারও এইভাবে করে কেটে নিচ্ছি। এটা আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। দেখুন সুন্দর মতো চৌকো শেপ হয়ে গিয়েছে। আবারও এইভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন চার টুকরো করে নিলাম। এখানে দেখুন অল্প একটু আলুর পুর নিয়েছি, এইভাবে লম্বা করে নিতে হবে। তো সব রুটির ওপর আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো সুন্দর শেপে তৈরি হবে না। দেখুন অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার হাতে একটু পানি নিয়ে এভাবে করে চারি সাইডে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে পানি দিতে হবে, পানিটা কিন্তু আঠার কাজ করবে। এবার এক পাশ থেকে নিয়ে হালকা হাতে চেপে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে আলুর পুর বাইরে বেরিয়ে চলে আসবে। দুপাশটা এভাবে করে একটু চেপে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। এই নাস্তাটা খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি, দুপাশটা এভাবে করে একটু ডিজাইন করে নেব, তাহলে দেখতে খুবই সুন্দর হবে। দেখে মনে হচ্ছে একেবারে চকলেটের মতো। এটা রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন কতটা সহজ, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট। এই নাস্তাগুলো আপনারা সকালের breakfast এও খেতে পারেন বা বিকেলেও খেতে পারেন, বা আপনারা অফিসের টিফিনেও দিতে পারেন। দেখুন আবারও কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনিতেও রেখে দিতে পারেন। দেখুন এটাও হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব।
সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। দেখুন, গ্যাসে আমি পানি গরম হতে বসিয়ে দিয়েছি। নাস্তাগুলো ভাপিয়ে নিতে হবে। এখানে একটা ফুটো থালা নিয়েছি, সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে একটু থালাতে তেল ব্রাশ করে নেবেন, তাহলে নাস্তাগুলো সুন্দর মতো উঠে আসবে, মানে থালার সঙ্গে লেগে যাবে না। এখানে থালাতে যতটা ধরছে ততটা নাস্তা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ভাপিয়ে নেব 10 মিনিট। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলো তুলে নেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি নাস্তাগুলো এভাবে তেল ছাড়া ভাপিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু তেল দিয়ে ভেজেও নিতে পারেন। যারা ভেজে খেতে পছন্দ করবেন তারা এখানে ভেজে নেবেন। বাকি যেগুলো আছে একইভাবে ভাপিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সবগুলো ভাপানো হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে একেবারে চকলেট মোমো। খেতে ভীষণই ভালো হয়। তো এইভাবে সহজ রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা এই নাস্তাগুলো টমেটো সস দিয়েও খেতে পারেন বা এখানে ধনিয়া পাতার চাটনি দিয়েও খেতে পারেন। খেতে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।